গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে বিএনপি চেয়েছিল এমন মন্তব্য করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কার আমাদের মজ্জাগত, তাই গণভোটে না বলার কোনো কারণ নেই। শুক্রবার ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকার নিজ বাসভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। এদিকে আরেক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, গণতন্ত্রের পথে উত্তরণ ঠেকাতে কিছু অপশক্তি বাধা সৃষ্টি করতে চায়। অসীম আল ইমরানের রিপোর্ট।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্তরবঙ্গ সফরকে কেন্দ্র করে প্রস্তুতির জন্য ঠাকুরগাঁয়ে নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মানির কবর জিয়ারত করতে। সেখান থেকে তিনি আসবেন। আপনি জানেন যে ঠাকুরগাঁতে আমাদের এখানে কয়েকজন
এ সময় তিনি বলেন, নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভোট না প্রচারণা বিএনপির অবস্থান নয়।
সংস্কার তো আমাদের মজ্জাগত, সংস্কারকে চলমান প্রক্রিয়া, সেখানে সংস্কার থাকবে, সেখানে না বলার তো কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না।
মির্জা ফখরুল আরও বলেন, দেশের মানুষ যখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে, ঠিক তখনই রাজনৈতিক নেতাদের হত্যার ঘটনা বেড়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে, বিশেষ করে আমাদের দলের অনেক কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি, ক্ষোভ জানিয়েছি, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের যে একটা ইফেক্টিভ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়নি।
এদিকে জিয়া উদ্যানে Bogura media and cultural society আয়োজিত বেগম খালেদা জিয়ার কর্মময় জীবনের ছবি প্রদর্শনী অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, যতই ষড়যন্ত্র হোক না কেন এদেশের মানুষ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরিশুদ্ধ হয়েছে, তাদের থামানো যাবে না।
দৈনন্দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব তো সরকারের। এ ব্যাপারে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আবার আহ্বান জানাবো যে তারা যেন অত্যন্ত সক্রিয় হয় এবং কৌশলী হয়। মনে রাখতে হবে আর কি যে যারা নির্বাচনটা এই সময় হোক চায় না, কিংবা যারা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র উত্তরণ ঘটুক এটা চায় না, তারা তো সবাই চেষ্টা করবেই তারা আর কি যে নানান রকমের ঘটনা ঘটিয়ে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা।
সব রাজনৈতিক নেতা উত্তরাধিকার রেখে যেতে পারেন না, কিন্তু বেগম খালেদা জিয়া তার আদর্শের উত্তরাধিকার হিসেবে তারেক রহমানকে রেখে গেছেন বলেও মন্তব্য করেন তিনি।
আর সব ভালো উদ্যোগের বিরোধিতা যে যারাই দেশের জন্য জনাব তারেক রহমানকে রেখে গেছেন, যিনি বাংলাদেশের এখন অন্যতম প্রধান জনপ্রিয় ব্যক্তিত্ব।
Asim Al Imran, G T V news, Dhaka.